বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রবাসী মননে মানসীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এইরকম দেখা যায় কত কি করছো গো?
লাউ কাটছি, গাছের প্রথম লাউ।
তাই ও সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলাম ওরে বৈরাগী।
এই পোকা ধরেছে।
আহা হা হা, গাছের প্রথম লাউ ছোট কেটেছি, তারপরে ওগুলো যখন বড় হবে আর একটু কাটবো। আজকে খেতে ইচ্ছা করছে, আজকে শনিবার, এই সকালবেলায় প্রচন্ড রোদ্দুর উঠে গেছে, ছুটির দিন একটু দেরি করে উঠলাম। আমাদের এই গাছের ফসল দেখলে প্রাণটা ভরে যায়। পুরুল কাটবো না, কালকের এক বন্ধুর বাড়ি যাব, তখন একটু পুরুল নিয়ে যাব, কেননা সে অনেক দূরে থাকে। এই যে এই পুরুলটা কালকে কাটবো, এই পুরুলটা কাটবো, এই পুরুলটা কাটবো, ওকে একটু দেবো। ওই দুটোও বড় হয়েছে, ওই যে ওই দুটোও বড় হয়েছে, ওই যে ওই দুটোও বড় হয়েছে। বাবা, এত গাছ হয়েছে না, পুরো ভাড়াটা নিচে চলে গেছে, যার জন্য ঘাস কাটা যাচ্ছে না, নিচেতে মেশিন ঢোকানো যাচ্ছে না। একটু উঁচু করলে হতো, আসলে ভাড়াটা নিচু হয়ে গেছে। দেখো কিভাবে যাচ্ছে আমাগুড়ি দিয়ে। চলো দেখ কি দিয়ে খাবে এই লাউটা, চিংড়ি দিয়ে।
চিংড়ি দিয়ে।
চলো এসো, চলে এসো। আর বিকালবেলায় কচুগুলো কেটে দিও। এসো, চলে এসো, একটু টিফিন করে নেবে। কালকের বরবটি কিছু হবে ওর জন্যে? বরবটি কালকে তুলো। ওই যে বরবটি, বরবটি হয়েছে, প্রচুর বরবটি হয়েছে। ওই যে কালকে একটু উচ্ছেও নিয়ে যাবো ওর জন্য, সবাই মিলে খাই একটু আর কি, গোটা দিয়ে দিলে আর কি হবে। চলুন বন্ধুরা ভেতরে যাই, এখন টিফিন খাবো। জানি না লাউটা এরকম কেন হয়েছে, এই লাউটা এইটা আরো বড় হবে মনে হয়, এখনো ছোট আছে, একটু বড় হবে। সকালবেলায় ঘর পুরো অগোছালো হয়ে রয়েছে, এবারে সারাদিনের কাজ শুরু হয়ে যাবে। সকালবেলায় আমি ঘুম থেকে ওঠার আগে ওই সবজিগুলো, এই যে এতে করে সবজি তোলে ডেলি, এই সবজিগুলো তুলেছে, এই সবজিগুলো তুলেছে, এই যে শিম তুলেছে, বরবটি তুলেছে, একটা শশা হয়েছে, শশা গাছে কম হয়ে গেছে শশা, আর এই কটা উচ্ছে হয়েছে, এই যে এই কটা তুলেছে। আর এখন প্রথম গাছের লাউ আমি উঠলে তুলবে বলে ওই যে লাউটা তুলে এনেছি, এবারে চিংড়ি দিয়ে করবো। আর আপনাদের বলেইছি না, ও এই যে বার করে রেখেছে, এটা চিংড়ি আর এটা মাছের মাথা, বিকালবেলায় কচু দিয়ে হবে।
পুরো এইরকম করে রেখে দেয়, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে। আমি বন্ধুর বাড়ি গেছিলাম, রাত্রিরে আমরা খাইনি। আর ও দেখুন এই মাংস বানিয়েছিল, কালকে বানানো, তাই রয়েছে। এই দুপুরবেলা এখন খাবো এই নাকি, আর লাউ দিয়ে চিংড়ি করব। শুধু এই চিকেন ডিনার করেছে, আর কিচ্ছু খাইনি, শুধু চিকেন ডিনার করেছে। আর এই যে আধা চিকেন রয়েছে, এখন এই দুপুরবেলায় আমরা এই চিকেনটা খাবো, আর চিংড়ি দিয়ে লাউ দিয়ে বানাবো, আর কিচ্ছু আজকে করবো না। এখন আমাকে বলছে একটুখানি সুজি বানাও। আমার বাড়িতে বানানো ঘি আর এই যে সুজি ভেজে রেখেছি, এখন সুজি বানাবো। বিদেশে সবাই ভাবে খুব ভালো থাকে, খুব সুখে। সেই বলে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো ঠিক তাই, এখানে সব নিজে হাতে করতে হয়। কেন নিজে হাতে করতে হয় তার কারণটা বলি। সবাই বলে কাজের লোক কি পাওয়া যায় না? কাজের লোক পাওয়া যায়, পাওয়া যায় না কি বলেছি? কাজের লোক তো পাওয়া যায়, কিন্তু কাজের লোক রাখতে গেলে প্রচুর টাকা চলে যাবে। তো প্রত্যেকদিন যদি এইরকম কাজের লোক বিভিন্ন কাজে ডাকেন, কত পয়সা আছে আপনার যে আপনি কাজ করবেন? এই যে ঘিটা গরম হয়ে গেল, একটু কিশমিশ দিলে ভালো হয়, মিষ্টি আর দেবো না তাহলে। একটুখানি কিশমিশ দিয়ে দিই, তাহলে আর মিষ্টি দেবো না, বেশ শরীরের পক্ষে ভালো, হেলদি। একটু কিশমিশ দিয়ে দিলাম, সুজি দিয়ে দেবো এবারে, আর সুজি দিয়ে দিলাম। এবারে দুধ ঢেলে দেবো, একটু ভেজে নিই। আরেকটা জিনিস হলো, কাজের লোক রেখে কি কোনো লাভ আছে? কেননা কি কাজ করবে, সবই তো এখানে মেশিনে। ঘাস কাটা হয় মেশিনে। ঘাস কাটতে জানেন, এক একবার ঘাস কেটে যাবে $70 থেকে $80, ভাবতে পারছেন? আর সেই ঘাস কেটে যাবে এমন করে, ওরা এমন মানে টেকনিকে কাজ করে যে ঘাসটাকে পুরোটা কাটবে না, হাফ কাটবে, ভেলভেটের মতো করে রেখে দেবে বড় বড়। তার 15 ডেজ পরে আপনি আবার ডাকুন, মানে এইরকম অবস্থা। সেই জন্য এখানকার প্রায় লোক নিজেরাই ঘাস কাটে, কেননা বিভিন্ন সময় শরীরও ভালো থাকে, এক্সারসাইজ হয়। আর সেকেন্ড থিং কি, অল্প অল্প কাটবে, একসঙ্গে যে সব ঘাস কাটতে হবে এরকম কোনো মানে আছে নাকি? সেই জন্য আমরা এখানে প্রায় লোক নিজেরাই ঘাস কাটি। এছাড়া কাজ, এই যে কি কাজ, মেশিনে সব কিছু হয়, যেমন ধরো থালা বাসন সবই মেশিনে, ডিশওয়াশারে দেওয়া হয়, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হয়। তো কাজের কি আছে, ভ্যাকুয়াম করে নেওয়া হয়। সপ্তাহে একদিন ভ্যাকুয়াম করো, আর ডেলি একবার যেটুকুন জায়গা তোমার কার্পেট নেই সেগুলো একবার ডেলি ঝাড়ু দিয়ে দাও, ভ্যাকুয়াম করে দাও, ব্যাস। কাজ কি, এখানে তো ধুলো ময়লা কম, সেই জন্য নিজের কাজ নিজেরাই করা ভালো। আর আমার তো মনে হয় তাই, কেননা আমি যখন ইন্ডিয়ায় ছিলাম আমার অভিজ্ঞতা আছে বাবা, কাজের মেয়েদের কি যে পায়া ভারী, পুরো মনে হয় যেন ওদের পায়ে তেল দিয়ে রেখে দিতে হয়। এগুলো আবার আমার ভালো লাগে না। আমি ইন্ডিয়াতেও কোনোদিন ছোট্টবেলায় মেয়েরা যখন ছোট ছিল তখন বাসন মাজার জন্য কি ঘর মোছার জন্য লোক রেখেছিলাম। তারপরে বাসন মাজা আমার পছন্দ হতো না। তারপরে আমি কি করেছিলাম যে বাসন মাজবে না, বাসন মাজা আমি নিজেই করে নিতাম, আমার এমন কিছু ব্যাপার নয়, রান্না করতে করতেও বাসন মাজতাম। কিন্তু পরে আমি শুধু ঘর মোছার লোক রাখতাম, ও ঘর মুছে দিয়ে চলে যেত, আর বাসন মাজতাম না। তাও ওদের কি পায়া ভারী ছিল, বাপরে বাপ, আজ আসবো না কাল আসবো না, না বলে কামাই করতো। এসবের থেকে সত্যিকারের কথা নিজের না কাজ নিজে করে নেওয়াই ভালো, আমার তো মনে হয়, যতক্ষণ পা চলে হাত চলে।
তারপরে দেখা যাবে। আর বিদেশে অনেক কিছু যেমন খারাপ আছে, অনেক কিছু ভালোও আছে। সব কিছু মেশিনের ব্যাপার, কাজের লোক না রাখলেও চলে যায়। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, চটজলদি সুজি ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। আর এই দেখুন, এই দুধ আমরা কিনি, এই যে ঢেলে দিলাম, হয়ে গেল। এটা ফুটে উঠলেই সুজি হয়ে যাবে। এই গ্যালন দুধ আমরা কিনি, এটা হোল মিল্ক, এটা নেয় আমাদের এখানে প্রায় $3, 3.78 লিটার। এর এক্সপায়ারি ডেট থাকে একটা, এই যে আগস্টের 7 অবধি এর এক্সপায়ারি ডেট, ততক্ষণে এটা শেষ হয়ে যাবে। দুধ দিয়ে না করলে সুজিটা খেতে ভালো লাগবে না, তাই জন্য এই যে দুধ দিয়ে করা হচ্ছে। এটা ফুটে উঠলেই একটু লিকুইড হবে, লিকুইড হলেই সুজি টিফিন করা হবে। মেয়েরা তো উঠবে না, মেয়েরা উঠে সোজা, এখন ছুটি না, আজকে ছুটির দিন স্যাটারডে, তো মেয়েরা উঠে একেবারে লাঞ্চ করবে, ওদের আমি ডাকি না ছুটির দিনে। এই সুজি করছি, সুজয় আর আমি খেয়ে নেবো সুজি একটু একটু করে। তারপরে ওই যে দেখালাম চিকেন আর চিংড়ি, লাউ চিংড়ি করবো, ব্যাস। এই কড়াগুলো না খুব কম পাওয়া যায়, তারপর থেকে আমি হদিশ রাখছি রজে, কিছুতেই আসছে না। ওই বড় এক দুখানা এসেছিল বললাম না, দেখালাম আগের অনেক দু তিনটে ভিডিওর আগে দেখিয়েছিলাম। আমার বন্ধুর জন্য একটা দিয়েছি, নিয়েছি, আর আমার জন্য। আর এইটা মিডিয়াম সাইজ, সবসময় রান্না করতে এতে ভালো লাগে, স্টিলের কড়া, ওইটাই, ওটা আমিষ আর এটা নিরামিষ। তো এই কড়াতেই এত ভালো লাগে, আরাম লাগে রান্না করতে। আপনারা দেখতে পাচ্ছেন মনে হয় কি সুন্দর লাগে এই কড়াতে রান্না করতে। আর এরকম একটা হ্যান্ডেল আছে, গরম হয় না, আর পুরোটা স্টিলের। আমি রস থেকে নিয়েছিলাম, ভীষণ কম দামে পেয়ে গেছিলাম, সেলে দিচ্ছিল। এটা পেয়েছি $14, এই দুখানা $14 পেয়েছিলাম। ওটাও $14, এটাও $14। আর তারপর থেকে না এই সাইজটা আর আসছে না, দেখছি না আমি। এত ভালো লাগে রান্না করতে এতে, কি বলবো। আমি লোহার কড়া ভালোবাসি, লোহার প্যান ভালোবাসি, আর স্টিলের। আর লোহার পরে এই কড়াতে এখন ধরতে গেলে বেশিরভাগই আমি এই কড়াতেই রান্না করি। লোহার প্যানে মাছ টাছ ভাজাগুলো খুব সুন্দর হয়। দেখুন সুজি আমার হয়ে গেছে, এখন খাওয়ার মতো হয়ে গেছে। সুজিটা কি সুন্দর দেখতে লেগেছে না, পুরো বাড়ির গাওয়া ঘি দিয়ে তো করা না, এত সুন্দর টেস্ট হয়। দুধ দিয়ে আর সুজি দিয়ে সকালবেলায় খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে ছুটির দিনে এরকম সুজি আর পরোটা খেতে ভালো লাগে। তবে আজকের পরোটা করবো না, শুধু সুজি খাবো, শুধু সুজি। হয়ে গেছে সুজি, এখন টিফিন করব। তোমরা কে কে সকালবেলায় সুজি ভালোবাসো কি যে কোনো সময় এই রকম করে বলো তো? আমাদের তো খুব ভালো লাগে এরকম সুজি কিশমিশ দিয়ে খেতে।
সকালবেলায় কখনো কখনো খুব ভালো লাগে, আর এটা তো পরোটা দিয়ে আরও ভালো লাগবে।
ও মাই গড, কি সুন্দর লাউ! কাটছি না, একেবারে কচি, একটাও দানা হয়নি। আর এই দেখুন, লাউটার খোসাটাও ফেলতে ভালো লাগছে না, আবার বেশি বাদিয়ে যদি কাটি তাহলে একটুখানি হয়ে যাবে, সেই জন্য লাউটার খোসাও ফেলবো না, কুচি কুচি করে কেটে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করব। আর এই লাউটাকে একেবারে কচি লাউ চিংড়ি দিয়ে যা লাগবে। দেখুন বন্ধুরা, প্রথম গাছের প্রথম লাউ কাটতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আপনাদের সঙ্গে এটা শেয়ার না করে পারি কখনো বলুন তো? এত কষ্ট করে গাছ করার পরে যখন গাছ থেকে ফল তুলে এনে রান্না করি তখন কত ভালো লাগে না বন্ধুরা? এই দেখুন, আমার কিন্তু লাউ কাটা হয়ে গেছে আর এতগুলো হয়েছে। তবে যতই বলুন, লাউটা যখন রান্না করব একটুখানি হয়ে যাবে, হয়ে যাক, সঙ্গে সঙ্গে খেয়ে নেব। লাউটা কাটতে কাটতে আবার একটু চুকুর মুকুর খুঁজছে। চুকুর মুকুর মানে জানেন, একটু চানাচুর কিংবা কটকটি এইরকম টাইপের কিছু চাইছে। দেখি ওইগুলো মনে হয় ঢালা হয়নি, এই যে খুঁজে এনে আবার ঢাললাম, ঢেলে রেখে একটুখানি বাটিতে করে দিই, খাক, কেননা টিভি দেখছে, এগুলো একটুখানি লাগে, ছুটির দিনে এইগুলো একটু চাই। এইগুলো জানেন এখানে পাওয়া যায় না, এই যে indian খাবারগুলো, এগুলো আমরা indian মার্কেট থেকেই নিয়ে আসি। আর প্যাকেটগুলো তুলে এনে পুরো স্টোর করি, যখন দরকার লাগে তখন এরকম খাই। এটাকে গাঠিয়া বলে, গাঠিয়া একটু দিই, শুধু বেসনের। জানেন অনেক সময় আমি এর আগে না নিজে বাড়িতেও করেছি এগুলো, কিন্তু ওই তেলের জিনিস একটুখানি ফ্রাই করবো আর তেলগুলো অন্য সময় তো এইভাবে বসে খাওয়া হয় না, ছুটির দিনেই একটু মজা হয়, একটু টিভি দেখা, একটু চুকুর মুকুর খাওয়া, এই আর কি। ওই যে বসে টিভি দেখছে একদম রিল্যাক্স মোডে, বাগান থেকে এসে সুজি খেলো, তারপরে এইগুলো শুরু হয়ে গেল। যাই হোক, আমি এবারে রান্না করব। রান্না মানে ওই যে লাউ চিংড়ি খুব ভালোবাসে। কড়াইতে একটু তেল দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, তাতে দিলাম লঙ্কা কুচি আর আদা, তারপরে দিয়ে দিলাম লাউগুলো। এইবারে একটু নুন আর হলুদ দিয়ে জাস্ট ঢেকে দিতে হবে। সেইভাবে আমি নুন হলুদ দিলাম, নুন হলুদ দিয়ে এইবারে এটাকে ঢেকে দেবো। এবারে যে জলটা বেরোবে তাতেই ওটা সিদ্ধ হবে। এদিকে চিংড়িগুলো বেশ বড় বড়, খেতে কিন্তু ভালো লাগবে না। যতক্ষণ আপনি চিংড়িগুলোকে কুচো কুচো করে কেটে ভাজবেন আরও সুন্দর টেস্ট হয়। আমি সেই করলাম, কুচো কুচো করে একটা চিংড়ি 4 টুকরো ধরতে গেলে করলাম, করে ভালো করে তেল ফ্রাই প্যানে দিয়ে, লোহার ফ্রাই প্যানে মাছ করতে ভালো লাগে, আমি চিংড়িগুলোকে আলাদা ভেজে নিলাম। এইবারে চিংড়িগুলোকে আলাদা এখানে ভেজে নিয়ে ওদিকে লাউটা হচ্ছে, তখন সে ভাজা চিংড়িগুলো দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এইভাবেই রান্না করি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার রান্না। জানেন চিংড়ি খুব বেশি ভাজলে ভালোও লাগে না। আজকে লাউ চিংড়ি হয়ে গেছে প্রায়, আমি এবারে লাউ চিংড়ি নিচে নামিয়ে নেব। আর এদিকে কি করেছি, প্যানে যে চিংড়ি ভেজেছিলাম সেই চিংড়ি ভাজা প্যানে আর ধুইনি, তাতে একটু তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে আর ওই লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে সেইগুলো ভেজে নিয়েছি। একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু লঙ্কার কুচি দিয়েছি, দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। লাস্টে দিয়েছি একটু পোস্ত ছড়িয়ে, দারুণ লেগেছে কিন্তু। এবারে আমি এই লাউ চিংড়িটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আর পরে আবার খোসাটাও ভাজাটাও নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, লাউ চিংড়িটা দেখতে কেমন হয়েছে, নিশ্চয়ই খুব ভালো হয়েছে। আর খাবো তো আপনাদের সঙ্গে শেয়ার করব, সত্যি খেতে খুব ভালো লাগে। লাস্টে কিন্তু একটু ভাজা জিরের গুঁড়ো দিতে ভুলবেন না। লাউয়ের খোসা ভাজাটাও হয়ে গেছে। এবারে আমরা লাঞ্চ করব। লাঞ্চও এখানে রেডি, প্লেটগুলো দিয়ে দিয়েছি, টেবিলে খাবার সাজিয়ে দিয়েছি। আর আমার টেবিলে এই যে টেবিল ক্লথটা পাতা আছে না, এটা গরম কেউ সহ্য করতে পারে, ঠান্ডা কেউ সহ্য করতে পারে, এতে কোনো ম্যাট না বিছলেও হবে। এত সুন্দর এই টেবিল ম্যাটটা। যাই হোক বন্ধুরা, আমাদের ভাতও রেডি, আমরা ভাত করে নিয়েছি এবং ভাত প্লেটে সাজিয়ে দিয়েছি। লাঞ্চ করব এবারে। ভালো লাগে না জানেন, আপনাদের দিতে পারলে খুব খুশি হতাম, কিন্তু ওই আমার পরিবার, আমার ভালোবাসা আপনারা এত দিয়েছেন, আপনাদের সঙ্গে কিছু না শেয়ার করে পারি কখনো, সেটাই করতে এসেছি। আর এই দেখুন প্লেটে ভাত দেওয়া হয়ে গেছে, এবারে সবাইকে ডাকছি, এসে বসবে আর গরম গরম খাবে। তবে এই খোসা ভাজার সঙ্গে আমার মনে হয় একটুখানি ঘি নিলে ভালো হয়। আমার হাজব্যান্ড আবার ঘিটা এই সময় খাওয়া পছন্দ করে না, কখনো কখনো মুডের উপর ডিপেন্ড করে ঘিটা নেওয়া, কখনো কখনো একেবারে খাবে না, আর কখনো কখনো খেতে গেলে বাপরে 3-4 চামচ দিলেও যেন কম পড়ে, এরকম অবস্থা। যাই হোক বন্ধুরা, আমরা লাঞ্চ করছি, ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।